আসলে তার কিছুদিন আগে, মাস মাসখানেক আগে আমরা হজ থেকে আস ফিরছি। এরপরে ওনাকে দেখছি উনি সুটকেস, একটা ব্রিফকেস গুছায় রাখছেন, কাপড় চোপড়, জরুরি কাপড় চোপড়গুলো, আর একটা ছোট্ট ব্যাগে করে ওনার ডায়াবেটিস ছিল, হার্টের ওপেন হার্ট সার্জারি ছিল, তো উনি সেখান এটা ব্যাগের ভিতরে ওষুধপত্র, সিরিঞ্জ যা যা লাগে, ফার্স্ট এড কিছু জিনিসপত্র সব কিছু গুছাই রাখছেন যে কখন যেন ওনাকে অ্যারেস্ট করে।
আচ্ছা। হুম। আচ্ছা।
উনি প্রস্তুতি নিয়েছিলেন এবং জানতেন যে উনি অ্যারেস্ট হবেন।
আচ্ছা।
তো যেদিন অ্যারেস্ট হলেন ওদিন তো প্রথমে যে অ্যারেস্ট হলেন তখন তাকে তো প্রথমে তো আর এই মামলায় দেওয়া হয় নাই, যুদ্ধ অপরাধ মামলা কেসে দেওয়া হয় নাই।
আচ্ছা। প্রথমে কিভাবে অ্যারেস্ট করা হয়েছিল?
ওনা ওনাকে অ্যারেস্ট করা হয় জ্বালাও পোড়াও
বিস্ফোরক।
বিস্ফোরক এই মামলায়।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেই মামলায় উনি হাজিরা দিতে গেছিলেন, উনি আর কামরুজ্জামান ভাই একসাথেই, দুইজনেই একসাথে হাজিরা দিতে গেছিলেন।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
ওই আদালত থেকেই ওনাদেরকে গ্রেপ্তার করা হয়।
আচ্ছা।
এরপরে জেলে পাঠানো হয়, জেল থেকে আদালতে পাঠানো হয়, আদালত থেকে আবার জেলে পাঠানো হয়। এরপরে ওই জেলে থাকা অবস্থায় ওনাদেরকে যুদ্ধ অপরাধ মামলায় নেওয়া হয়।
শহীদ আব্দুল কাদের মোল্লার মামলার বিচার এবং রায়ের পুরো প্রক্রিয়াটাকে আপনি কিভাবে দেখছেন? এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল বলে মনে করেন?
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
হ্যাঁ, অবশ্যই এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল। পরিকল্পিত, তারা পরিকল্পিতভাবেই এগুলা সাজিয়েছে।
আচ্ছা।
মিরপুরে ওনাকে যে কেসে দেওয়া মানে মানে দেওয়া হয়েছিল সেটা মিরপুরের, উনি ছিলেন মিরপুরেই, হত্যাকাণ্ড করেছেন মিরপুরেই, বিভিন্ন ধরনের সাথে জড়িত, জ্বালাও পোড়াওয়ার সাথে জড়িত ছিলেন।
হুম। হুম।
আসলে উনি কখনোই মিরপুরে ছিলেন না, ওনার কোনো ঘনিষ্ঠ আত্মীয় স্বজন কেউই বা আব্বা আম্মা কেউই মিরপুরে ছিলেন না।
আচ্ছা।
উনি ওনারা সবাই ফরিদপুরেই স্থায়ীভাবে ছিলেন, ফরিদপুরেই শেষ পর্যন্ত ফরিদপুরেই তারা ওনারা অতিবাহিত করছেন, জীবন অতিবাহিত করছেন। যখন মুক্তিযুদ্ধ হয় তখন উনি ঢাকা ইউনিভার্সিটি বন্ধ হওয়া হওয়াতে উনি গ্রামে চলে যান এবং গ্রামেই থাকেন ওই পুরো মুক্তিযুদ্ধের সময়টা। তো ওখানে উনি করিম কমান্ডার নামে একজন কমান্ডার ছিলেন, ওনাকে খুবই স্নেহ করতেন।
হুম।
তো ওনাদের সাথে ওনা ওনার উনি যখন ওই করিম কমান্ডার সাহেব যখন কিছু মুক্তিযোদ্ধাদের ট্রেনিং নিচ্ছিলেন তখন উনিও সে ট্রেনিংয়েও অংশগ্রহণ করেন।
এবং গ্রামেই থাকেন। তো এটা আসলে পরিকল্পিতভাবেই এটা একটা জুডিশিয়াল কিলিং।
আচ্ছা।
তো এবং এমনকি এই সাক্ষীর ব্যাপারে তারা বিভিন্ন মিথ্যা সাক্ষী জোগাড় করেছে টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে ম্যানেজ করে, কিন্তু তারা গ্রামে গিয়ে কোনো সাক্ষ্য নিতে পারে নাই, কারণ গ্রামের মানুষ সাক্ষ্য দিতে রাজি হয় নাই।
হুম, হুম। আচ্ছা। হুম।
তারা বরং তারা বিরোধিতা করেছে এবং তা ওনার সম্পর্কে ভালো কথাই বলেছে যে এরকম ছেলে হয় না, এত এত সাহসী, এত সৎ একটা বুদ্ধিমান ছেলে। তো ওনার বিরুদ্ধেই যে তারা সাক্ষ্য গ্রহণে গিয়েছিল তারা ব্যর্থ হয়ে ফিরে ফেরতই আসে। তো সুতরাং এটা একটা আসলেই পরিকল্পিত একটা, আমি বিচারিক হত্যারই হত্যাই বলবো আমি।
হত্যাকাণ্ড ছিল। হুম। আমরা জানি যে দুই হাজার বারো সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সে সময় যিনি চেয়ারম্যান ছিলেন বিচারক নিজামুল হক নাসিমের একটা স্কাইপি কনভারসেশন ফাঁস হয়। তো এটা দেশে বিদেশে প্রচুর আলোড়ন সৃষ্টি করে। এই ফাঁস হওয়া কনভারসেশন যুদ্ধাপরাধের বিচার প্রক্রিয়াকে যেমন প্রশ্নবিদ্ধ করেছে, তেমনি আমরা দেখেছি যে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে একটা বড় ধরনের বিতর্কের জন্ম দেয়। আর এটা শহীদ আব্দুল কাদের মোল্লার মামলার প্রেক্ষাপটে একটা সেন্সিটিভ ইস্যু ছিল। আপনি পার্সোনালি এটাকে কিভাবে দেখছেন, এই কেলেঙ্কারিটাকে? আর এটা কি সে সময়ের বিচার প্রক্রিয়ায় কোনো ধরনের প্রভাব ফেলেছিল?
সত্যি কথা বলতে কি, তারা তো এটাকে পরিকল্পিতভাবেই গুছাই গুছিয়ে গুছাইয়েই করছে, একটা নাটক সাজিয়েছিল। তো তারই একটা অংশ এই স্কাইপ কেলেঙ্কারি। তো এখানে আমরা স্পষ্ট দেখতে পাই যে তোমা সে বলা হচ্ছে যে একটা মামলার রায় আমরা চাই, একটা রায় আমাদের দরকার, এবং সেটা মোল্লা সাহেবকে দিয়েই তারা শুরু করেছিল।
হুম। আচ্ছা। হুম।
তো এই যে স্কাইপ কেলেঙ্কারির যে ঘটনা, এর মাধ্যমে তো প্রমাণিত হয় যে আসলেও এটা সুষ্ঠু সাজানো ছিল, সুষ্ঠু বিচারিক প্রক্রিয়া কার্যক্রম ছিল না।
সাজানো ছিল।
তো এইটাই আর কি। আর
জি।
এরপরও বিভিন্নভাবে যে সাক্ষী টাক্ষী তারা জোগাড় করেছিল মিরপুরের বিভিন্ন জায়গা থেকে, সবই তাদেরকে শিখিয়ে পড়িয়ে নিয়ে এসে যে ওই এই সাক্ষীদেরকে এক জায়গায় নিয়ে সেখান থেকে শিখায় পড়ায় নিয়ে এসে তারা সাক্ষী দেওয়ার ব্যবস্থা করেছিল।
আচ্ছা। পুরো ব্যাপারটাই তাহলে একটা সাজানো নাটক ছিল।
নাটক ছিল।
আচ্ছা, পুরো বিচার প্রক্রিয়ার সময়টা নিশ্চয়ই আপনাদের জন্য অনেক কঠিন ছিল, ডেফিনেটলি। তো এই কঠিন সময়ের মধ্যেও এমন কোনো সময় কি ছিল কিনা যেটা বেশি চ্যালেঞ্জিং মনে হয়েছে আপনার কাছে? সেই সময়টা কিভাবে সামলেছেন, কিভাবে মোকাবেলা করেছেন?
আসলে যেটা ঘটেছে যে উনি যখন জামাতে যোগ দেন তখন তো উনি আসলে তখন তার আরও দায়িত্বশীল যারা ছিলেন তারা অনেক
আচ্ছা। হুম।
আগের ছিলেন, কিন্তু বয়স হিসাবে ওনাকে ছোট হিসেবেই আর কি তারা ওনাকেই বেছে নিয়েছিল ফার্স্টে। এর একমাত্র কারণ ছিল যে উনি খুব প্রতিবাদী ছিলেন, সমাজের বিভিন্ন অন্যায়ের প্রতিবাদগুলা, এবং উনি প্রেস ক্লাবের আজীবন সদস্য ছিলেন, ঢাকা মহানগরী সাংবাদিক ইউনিয়নের পরপর দুই দুইবার সভাপতি ছিলেন। ওনার কথাগুলা খুব মানুষের কাছে পৌঁছানোর সুযোগ ছিল। উনি টেলিভিশনে প্রায় প্রায় দিনই ওনার বক্তব্যগুলো আসতো এবং উনি এই সমা তখনকার আওয়ামী শাসনের বিভিন্ন অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের ঘটনাগুলো, বিশেষ করে ইন্ডিয়ার ভারত যে যে ভারতের যে আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি খুব সোচ্চার ছিলেন, যার কারণে ওনাকেই টার্গেট করা হয় প্রথমে।
আচ্ছা।
তো আমি মনে করি যে এটা পরিকল্পিতভাবেই ওনাকে এই ইতে ফাঁসানো হয়েছে।
আচ্ছা।